আমাটির ভেঁপুর দ্বিতীয় পাঠ, আমের কুশি। সকালবেলা আটটা কি নয়টা, হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। এমন সময় তার দিদি দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিল, অপু, ও অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এইমাত্র আসিল। তাহার স্বর একটু সতর্কতা মিশ্রিত। দুর্গার বয়স দুর্গার বয়স দশ এগারো বছর হইল। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো এতটা ফর্সা নয়, একটু চাপা। হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ বাতাসে উড়িতেছে। মুখের গড়ন মন্দ নয়। অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল, কি রে? দুর্গার হা হাতে একটা নারিকেল মালা, সেটা সে নিচু করিয়া দেখাইল, কতকগুলি কচি আম কাটা। সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নাড়িয়া বলিল, উহু। দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর নুন নিয়ে আসতে পারিস? আমের কুশি জড়াবো। অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল, কোথা পেলি রে দিদি, কোথা পেলি রে দিদি?
হ্যাঁ, ওই তো আম গাছের পাশে।
দুর্গা বলিল দুর্গা বলিল, পটলিদের বাগানে সিঁদুর কৌটোর তলায় পড়েছিল, আন দেখি একটু নুন আর তেল।
সিঁদুর কোটো, সিঁদুর কোটো।
অপু দিদির দিকে চাহিয়া বলিল, তেলের ভাঁড় ছুলে মা মারবে যে, আমার কাপড় যে বাসি। তুই যা না শিগগির করে, আসতে এখন ঢের দেরি।
আমি ওখানে গিয়ে খাই তাহলে।
খা, তুই খা, কার কাছ থেকে গিয়েছে, শিগগির যা। অপু বলিল, নারকলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসবো। তুই খিড়কি দৌড়ে গিয়ে দেখ মা আসছে কিনা। দুর্গা নিম্নস্বরে বলিল, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে। তুই তো একটা হাবা ছেলে। অপু বাড়ির মধ্যে হইতে বাহির হইয়া আসিলে দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলি বেশ করিয়া মাখিল, বলিল, নে হাত পাত।
তুই অতগুলো খাবি দিদি? অতগুলো বুঝি হলো? এই তো ভারী বেশি, এই তো ভারী বেশি। যা, আচ্ছা নে আর দুখানা। বাহ, দেখতে বেশ হয়েছে রে। লঙ্কা আনতে পারিস? একটা লঙ্কা আনতে পারিস? আর একখানা দেবো তাহলে। লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার ওপর রেখে দেয়, আমি যে নাগাল পাইনি। তবে থাকগে যাক, আবার ওবেলা আনবো এখন। পটলিতে ডোবার ধারে আম গাছে গুটি গুটি যা ধরেছে, দুপুরের রোদের তলায় ঝরে পড়ে। খিড়কির দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা। দুর্গা বলিল দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখে আয়। ওখানে খেয়ে যা, মুখে যে নুনের গুঁড়ো লেগে আছে মুছে ফেল। মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দেওয়ার সুযোগ নাই। মুখ ভর্তি, সে তাড়াতাড়ি জড়ানো আমের চাকলাগুলি খাইতে লাগিল। পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলি গোগ্রাসে গিলিতে লাগিল। অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল, কারণ চিবাইয়া খাওয়ার সময় নাই। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতন সূচক হাসি হাসিল। দুর্গা খালি মালটা খালি মালাটা এক টান মারিয়া জঙ্গলের মধ্যে ছুড়িয়া দিল। বাইয়ের দিকে চা ভাইয়ের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল, মুখটা মুছে ফেল না বাদর, নুন লেগে রয়েছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা, কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কতদিকে যাব? অত বড় মেয়ে, সংসারে কুটো গাছটা দেখ ভেঙে দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো করে টোকলা সেধে বেরোচ্ছেন। সে বাদর কোথায় গেল, সে বাদর কোথায় গেল? অপু আসিয়া বলিল, মা খিদে পেয়েছে, রসো রসো, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি হাঁপ ছাড়তে দাও। তোমাদের রাত দিন খিদে, আর রাত দিনই ফাই ফরমাস। ও দুর্গা, দেখ তো বাছুরটা বাক বাছুরটা ডাক পাচ্ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পাতিয়া শশা কাটিতে লাগিল। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল কাছে বসিয়া পড়িয়া বলিল, আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। দুর্গা নিজের ভাগ হাত পাতাইয়া লইয়া সংকুচিত সুরে বলিল, চাল ভাজা আর নেই মা? অপু খাইতে খাইতে বলিল, উহ, চিবানো যায় না মা, আম খেয়ে যা দাঁত তোকে।
দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথেই বন্ধ হইয়া গেল। তাহার মা জিজ্ঞাসা করিল, আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসা সূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে ওকে জিজ্ঞেস জিজ্ঞেস করো না, আমি এই তো এখন কাঁঠালতলায় দাঁড়িয়ে, যখন ডাকলে তখন তো। স্বর্ণ গোয়ালিনী গা দুইতে আসায় কথাটা চাপা পড়িয়া গেল। মা বলিল, যা বাছুরটাকে ধরগে যা, ডেকে ডেকে সারা হলো। কমলে বাছুর, ও স্বর্ণ, কমলে বাছুর, ও ও স্বর্ণ, এত বেলা করে এলে কি বাঁচে? একটু সকাল করে না এলে এই তেপত্তর পর্যন্ত বাছুর বাঁধা। দিদির পিছনে পিছনে অপুও দুধ দেওয়া দেখিতে গেল। সে বাহির উঠোনে পা দিতেই দুর্গা তার পুঠে দুম করিয়া নির্ঘাত নির্ঘাত এক কিল বসাইয়া দিল। দিয়া কহিল, লক্ষ্মী ছাড়া বাঁদর। পরে মুখ ভাঙিয়া কহিল, আম খেতে দাঁতটাকে কি হয়েছে? আর কোনোদিন আমি দেব, ছাই দেব। এই ও বেলায় পুটলিদের কাঁকুরতলির আম কুড়িয়ে এনে জড়াবো। এত বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়। দেবো তোমায়, খেও এখন। হাবা একটা কথা কর, যদি এতটুকু বুদ্ধি থাকে। দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি নে? সর্বজয়া বলিল, অপু তো ঘরে ঘুমোচ্ছে। দুর্গা বুঝি সে সেই খেয়ে বেরিয়েছে। বাড়ি সে বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে, কার আমতলায় জামতলায় ঘুরছে। এই চৈত্রির মাসের রোদ্দুর, ফের দেখো না এই জ্বরে পড়ল বলে। এত অত বড় মেয়ে, বলে বোঝাবো কত? কথা শোনে, কথা শোনে না কানে নেয়, না কথা শোনে না কানে নেয়। আজ এ পর্যন্ত। কেমন লাগলো জানাবেন কিন্তু।